হ্যালো সবাই, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আজকে যে 60 লাখ টাকার যে একটা টুর্নামেন্ট হয়েছে, ওই টুর্নামেন্টের জন্য কিন্তু আমাদের ফুলফিল স্কোয়াড তৈরি করে ফেলেছি। তো আজকে আমাদের যে স্কোয়াড, ওই স্কোয়াডের সাথে পরিচয় করে দেওয়ার জন্য আসছি। তো দেখো স্কোয়াডে তো প্রথম এখানে চলে যাই, তারপর দেখো এখানে যে প্রথম হলাম আমি, মানে স্নাইপার প্লেয়ার, কি গড লেভেলে স্নাইপিং করি তোমরা কিন্তু সবাই জানো। তো পরে আছে আমাদের রিফাত, আমাদের রিফাত ভাইয়ের পর কিন্তু আছে যে সিয়াম, সিয়াম ভাই কিন্তু আমাদের আর কি ফিফথ প্লেয়ার, মানে কোনো প্লেয়ার যদি অফলাইন থাকে তার বদলে কিন্তু জেবি সিয়াম ভাই খেলবে। তো তারপর আছে আমাদের সে ঐতিহাসিক লিমন ভাই, মানে আমাদের টিমের যে সবথেকে ভালো আইকিউওয়ালা প্লেয়ার, মানে আইজিএল। তারপর আছে এইতে আমাদের কলা বাবা, মানে সিয়াম ভাই, সিয়াম ভাই কিন্তু অস্থির প্রকারে সাপোর্টার। তো যদি টুর্নামেন্টে দেখা হয় তারপর সামলাতে পারবা নি কিনা, তো সেটা কমেন্টে বলে যাও। অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা।